Good morning, good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার গুড মর্নিং আমার ইউটিউব ফ্যামিলি। সবাইকে জানাই এই মেঘলা আকাশের বা বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই কেমন আছেন গো? আজ রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে। শুক্রবার এইট আগস্ট, আট আগস্ট মাসের আট তারিখ, শ্রাবণ মাসের বাইশ তারিখ, সকালবেলা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বোঝাই যাচ্ছে। চলে এলাম আমার বন্ধুদের সঙ্গে কুশল বিনিময় করতে। Good morning Priya, good morning Soma Roy, good morning সুবীরবাবু, good morning Bappa Bhattacharya, good morning YouTube. সবাই কেমন আছো বলো? Good morning Sheikh Ashik, good morning Akash Mondal. বরিশালের মাইয়া, তোমাকেও গুড মর্নিং জানাই, তুমি সকালবেলা আমার সঙ্গে থাকে। শুভম ব্যানার্জি, তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি, তোমাদেরও শুভ শুভ সকালের শুভেচ্ছা। সবাই কেমন আছো একটু বলো। সবাইকে নিয়েই যখন থাকি, সবাই নিয়েই সবাইকে নিয়ে আমার পরিবার। রুমা, তোমাকেও গুড মর্নিং। অঞ্জলি, কুলজিৎ সিং কেমন আছো বলো? কুলজিৎ সিং মাঝে মাঝে পাই এখানে ওখানে, কিন্তু কুলজিৎ সিং আমার ইউটিউবে আসে না, যাই হোক সময় পায় না, আমি জানিও খুব ব্যস্ত মানুষ। যাই হোক প্রিয়া, তোমার ডাক্তার কি বললো একটু বলো। আর কণিকা, ঠিক আছে, তুমি সুন্দরভাবে অফিস করছো, করো। ছটা কালকে বেজেছে, আজকে আবার দেখবে চারটের সময় ছুটি হয়ে গেছে। কি আজকে হয়তো রাখি পূর্ণিমা আছে, তোমাদের ছুটিও থাকতে থাকলেও থাকতে পারে সেন্ট্রাল গভর্নমেন্টে। যাই হোক, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থেকো এই কামনাই করি। নিজেও চেষ্টা করি ভালো থাকতে। সকালবেলা চাটা বসিয়ে এসছি, চাটা করে গিয়ে এক কাপ চা খাবো, সবাই খাবে, আমিও খাবো। এর জন্য আর কিছু নতুনত্ব নেই, তাই মনে করি সাধে তো যাওয়া হয় না, বন্ধুবান্ধবের সঙ্গে একটু আলাপ করে নিই। সুবীরবাবু কেমন আছেন একটু বলবেন? সুবীরবাবু, শুভম, আমার অয়ন দাস, তুমি মাঝে মাঝে এসে উঁকি দাও, দিয়ে চলে যাও আমার লাইফ থেকে। টিনা, গুড মর্নিং টিনা, তোমার তো খুব চাপে আছো, সের জন্য তোমাকে আর আমি আর বিরক্ত করতে চাই না। আমি জানি তুমি খুব এর আর চাপের মধ্যেই আছো, কেন কারো কারো মায়ের অবস্থা এরম থাকলে কোনো ছেলে মেয়ে ভালো থাকে না, ন্যাচারালি তুমিও খুব চাপে আছো। যাই হোক টিনা, ভালো থেকো, এইটুকুই আমার বলা, খুব ভালো থেকো।
আর আমার যারা অগণিত দর্শক আছো সবাইকে বলছি, সবাই নাম তো সকালবেলা এত মনে রাখা সম্ভব না, যেমন শান্তনুবাবু মানে শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, বুড়িমারি বিনোদন, আমার শেখ আশিক, যতটুকু নাম মনে পড়লে বলে দিলাম। মিঠুন সাহেবের নামটাও বললাম, বুড়িশালির মাইয়া তোমাকেও দুবার দুবার নাম বলে দিলাম। অঞ্জলি ভালো থেকো, গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, রাখি পূর্ণিমার অনেক অনেক সৌহার্দ্য ভালোবাসা। ভালো থাকো, দিনটা সবাই খুব খুব ভালো কাটুক। নমস্কার। আর এই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর ভালো লাগছে না। আজ আজকের মতন, আবার আগামীকাল যদি ঠিকঠাক থাকে সকালবেলা আবার দেখা হবে, কেমন? নমস্কার।